কল্যাণী JNM হসপিটালে 4 বছরের এক শিশু কন্যা তার কানে ব্যথা নিয়ে কল্যাণী জওহরলাল নেহেরু হসপিটালে আউটডোরে দেখাতে আসেন। সেখানেই ডাক্তার কানে ঠান্ডা জল না দিয়ে ফুটন্ত গরম জল দিয়ে তার কান পরিষ্কার করেন, আর তারপর সেই শিশু কন্যাটি অসুস্থ হয়ে যায়। তারপর সেই জুনিয়র ডাক্তার পালিয়ে যান বলে অভিযোগ করেন তার বাড়ির লোকেরা। তাদের বাড়ি উত্তর 24 পরগনার কাঁচরাপাড়া এলাকায়। সে বিষয়ে হাসপাতাল কর্তৃপক্ষের কাছে একটি লিখিত অভিযোগ জমা দেন আহত ওই নাবালিকার আত্মীয়রা। হসপিটালের প্রিন্সিপাল অভিজিৎ মুখার্জির কাছে অভিযোগটি আসলে ওই ধরনের ঘটনাটি আর পুনরায় যেন না হয় তার ব্যবস্থা নেবে বলেই জানিয়েছেন তিনি। নদিয়া থেকে কোহেলি দাসের রিপোর্ট, Biswa Times.
কাঁচরাপাড়া থেকে।
কোন হাসপাতাল এটা?
এটা 500 বেড JNM।
কখন হয়েছে ঘটনা?
এটা সকাল 10:30, 4.5 বছর বয়স।
বাচ্চার নাম কি?
অদ্রিজা লাহিড়ী।
আপনি কিসের জন্য ডাক্তার দেখাতে আসছিলেন?
কানে খোল হয়েছে, ও আমাকে লিখে দিয়েছিল ওয়াশ করবে।
কি কি জল দিয়ে, কি জল দিয়েছিল?
একদম হিটারে হিটারে টকবক করে ফুটছে, সেই জল নিয়ে উনি ধরতেও পারছে না, সেই জল ওনার কানে দিয়েছে। আমি ওই ডাক্তারের ওখানে একজন ছিল।
কে কে দিয়েছে? ডাক্তার দিয়েছে?
ডাক্তার দিয়েছে?
ডাক্তার যাকে পাঠিয়েছে উনি দিয়েছে।
সে কি ডাক্তার?
ও ডাক্তারের সঙ্গে তো ছিল, আমরা তো জানি না।
তা ডাক্তারই তো উনি।
ডাক্তারই তো অবশ্যই ডাক্তার।
এটা কোথায় এটা?
এই JNM hospital 500 bed, ENT-তে।
আপনার নাম?
প্রদীপ লাহিড়ী।
বাচ্চার নাম?
অদ্রিজা লাহিড়ী।
দুর্ভাগ্যজনক যেটা হয়ে গেছে, মানে ওটা গাফিলতি নয়, মানে ভুলবশত জলটাকে বুঝতে না পেরে ওটা ওনারা দিয়ে দিয়েছিলেন। দেওয়ার সঙ্গে সঙ্গে ওটাকে রেকটিফাই করেছেন। আমার কাছেও ইয়ে এসেছিলেন, মানে বা ওনার যে ইয়ে এসেছিলেন, আমি বললাম কি হ্যাঁ এটা হয়ে গেছে। আমরা ওর যেটা আছে, আমার সার্জারির ডাক্তার সঙ্গে সঙ্গে গেছে, ENT বড় ডাক্তারও আজকে যে আছেন সেও দেখেছেন, সব কিছু করেছেন। এখন আমরা ওনাকে অবজারভেশনে রেখেছি। MS সাহেব ওটাকে নিয়ে কথা বলেছেন, হয়তো ওকে ভর্তিও রাখতে পারে, ডেলি ড্রেসিং করবে, সব ওষুধপত্র আমাদের এখান থেকে ইয়ে দিয়েছে। এখন মোটামুটি বাচ্চাটা সুস্থ আছে। কিন্তু এখন এটা একটা মানে কথা হচ্ছে, যেহেতু আমাদের মানে যার হয়েছে তার বাবার তো নিশ্চয়ই একটা, আমারও যদি কেউ হয় তো নিশ্চয়ই একটা ইয়ে হবে। এটা মানে একটা টেকনিক্যাল এরার বলবো, এটা হয়ে গেছে। এটা আগে যেন না হয় তার জন্য আমরা সব গাইডলাইন্স আবার সবাইকে বলেছি কি খুব প্রিকশনারিভাবে সবাই যেন এই জিনিসটা করে, কেন কি সবারই সন্তান নিজের সন্তান ভেবেই চলা উচিত। আমিও এটা মনে করি পার্সোনালি, আর আমি খুবই দুঃখিত এর জন্য। আমি প্যারেন্টসদেরও বলেছি যে যেটা আছে সেটার জন্যে মানে কোনো মানে কথা বলে তো আর এটাকে ইয়ে করা যায় না। এটা তো একটা মা বাবার সন্তানের জন্য, মা বাবার জন্য সন্তান সব থেকে বড় হয়। যাই হোক, যেটা যতটা হয়ে গেছে আমি সেটা নিয়ে খুবই ইয়ে। আর আমাদের দিক থেকে যা ভালো ট্রিটমেন্ট যত যা করার আছে আমরা সব করব। ওনাদের কোনো রকম যদি ওষুধের বাইরে থেকেও দরকার হয় আমরা হসপিটাল ওটাকে প্রকিউর করে দেবো।
দুগুলা করতে পারে।
যে আরো জল দেবে। আমি যখন ঝগড়া করেছি আমাকে বলছে তুমি ডাক্তার।
এখন ডাক্তার কি বলছে এখন?
এখন কিছু।